নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব গজেন্দ্র কুমার মিত্রের লেখা গল্প নারীর মর্যাদা। তাহলে শুরু করি গল্প নারীর মর্যাদা। ছোট একটি মেয়ের অতি সাধারণ ছোট একটুখানি ইতিহাস। নীলিমার বয়স যখন তিন বছর তখন তাহার বাপ মারা যান, আর ঠিক তাহারই ছয় মাস পরে তাহার মাও তাঁর অনুসরণ করেন। নিকট আত্মীয়ের মধ্যে অতি দূর সম্পর্কের এক কাকা পাশের গ্রামে বাস করিতেন। সামাজিক নিয়ম অনুসারে তিনি উহার ভার লইতে বাধ্য, সুতরাং নীলিমা তাহারই কাছে গেল। কাকিমা প্রথম প্রথম অত্যন্ত বিরক্ত হইতেন। নিজের পাঁচটিকে সামলাইতেই তার দিনে রাতে একটু নিঃশ্বাস ফেলিবার অবকাশ থাকে না, আবার এ ভূতের ব্যাগার কে খাটে বাপু। কিন্তু বছর তিনেক পরে যখন দেখিলেন এই মেয়েটা বয়সে একরত্তি হইলেও খাটিতে পারে অসাধারণ, তখন তিনি ওই মেয়েটার ঘাড়ে সংসারের ছোটখাটো কাজ প্রায় সবগুলিই চাপাইয়া দিয়া নিশ্চিন্ত মনে পাড়ায় পাড়ায় এই কথাই প্রচার করিতে বাহির হইলেন যে খাইবার বেলায় দ্বিগুণ খাইলেও কাজের বেলায় কিছুই নয়, কাজ করিতে বলিলে কাজ বাড়াইতে থাকে, মেয়ে এমনই গুণের। ঠিক এইভাবেই, অর্থাৎ কাকিমার দাঁত খিঁচুনি, খুড়তুতো ভাইদের প্রহার এবং কাকার তিরস্কার খাইয়া এবং রাত্রি চারিটা হইতে রাত্রি এগারোটা পর্যন্ত অবিশ্রাম খাটিয়া নীলিমা পনেরোয় পা দিল। আর ঘরে রাখা যায় না। প্রতিবেশীরা কিছু বলিলে চুপ করিয়া থাকিতেন বটে, কিন্তু কর্তা কিছু বলিলেই ঝঙ্কার দিয়ে উঠতেন। বেশ তো, দাও না শখের ভাইজির বিয়ে, ক্ষমতা থাকে তো দাও বিয়ে, আমার অত শখ নেই প্রাণে, পয়সাও আমার নেই আর পাত্র খুঁজে বেড়াবার সময়ও নেই। বিয়ে দেবে পুরুষরা, মেয়েরা কি জানে? কথাটা তাহার প্রাণে বড়ই লাগিত। একে অমন একটি খাটিবার লোক পরের বাড়ি গেলে সংসার অচল হইবার জোগাড় হইবে, তার উপর আবার এক গাদা পয়সা খরচ হইবে। কি জন্য এত করিবেন তিনি? পর্বই তো আপন নয়। কিন্তু লোকাচারকে আর ঠেকাইয়া রাখিতে পারা যায় না। অবশেষে কর্তা একটি সুপাত্র আবিষ্কার করিয়া ফেলিলেন। বয়স একটু বেশি হইয়াছে বটে, কিন্তু দোষ বরে নয়। এই তাহার প্রথম বিবাহ। আর গাঁজা ভাং, বয়সের কালে অমন অনেকেই একটু আধটু নেশা করে, বিবাহ হইলেই শুধরাইয়া যাইবে।
বিয়ের ঠিক একটি বৎসর পরে যখন সংবাদ আসিল নীলিমার নোয়া সিঁদুর ঘুচিয়াছে, তখন কাকিমা একটুখানি কাঁদিয়া স্বামীকে বলিলেন, তুমি এখনই যাও, এখনই তাকে নিয়ে এসো গে। ছেলে মানুষ মেয়ে আমার, তাকে এই অবস্থায় সেখানে রেখে আমার মুখে অন্ন জল উঠবে না। পার্শ্ববর্তিনী দত্তগিন্নিকে সম্বোধন করিয়া কথাটা শেষ করিলেন, এইটুকু থেকে মানুষ করেছিলাম দিদি, নিজের মেয়েরও বাড়া। আবার সেই একটানা জীবনযাত্রা, সেই অবিশ্রাম পরিশ্রম ও তিরস্কার। তবে এবার নাকি একবেলার খাওয়াটা বাঁচাইয়া দিয়াছিল, তাই দয়া করিয়া কাকিমা কাহাকেও আর মারিতে দিতেন না। যাহাই হোক সেটা মুখের উপর দিয়াই যাইত। কিন্তু তাহার এই একঘেয়ে জীবন ভগবানের বোধ করি অভিপ্রেত ছিল না, তাই একটু বৈচিত্র্য দেখা দিল। মাঝের গাঁয়ের মুসলমানদের সর্দার পুকুর পাড় দিয়া যাইবার সময় নীলিমাকে দেখিয়াছিল। তাহারই দুই চারি দিন পরে নীলিমার কাকার বাড়ি ডাকাত পড়িল। অন্যান্য জিনিসের সঙ্গে নীলিমাও নিখোঁজ হইল। ডাকাতেরা যখন অত্যন্ত সাবধানে নিঃশব্দে ঘোষেদের পগার ডিঙাইতে ব্যস্ত, তখন তাদের অন্যমনস্কতার অবসরে নীলিমা তাহাদের হাত ছাড়াইয়া চিৎকার করিতে করিতে প্রাণপণে দৌড় দিল। পাশেই থানা, সুতরাং সেখানে বেশি গোলযোগ না করিয়া পলায়নই শ্রেয় বিবেচনা করিয়া ডাকাতেরা অন্ধকারে গা ঢাকিল। নীলিমা যখন বাড়ি ফিরিল তখন রৌদ্র উঠিয়াছে। কাকিমা কাঁদিতেছেন ও কাকা গ্রামস্থ অন্যান্য ভদ্রলোকদের কৌতূহল মিটাইবার যথাসাধ্য চেষ্টা করিতেছেন। তাহাকে দেখিয়াই কাকিমা দ্বিগুণ কান্না জুড়িয়া দিলেন ও পুরুষরা রাশি রাশি প্রশ্ন বর্ষণ করিতে লাগিলেন। সব কথা শুনিতে শুনিতে বেলা বাড়িয়া উঠিল। গৃহিণী রান্নাবান্নার জোগাড় করিতে অগত্যা উঠিলেন। পাড়ার লোকেরাও নিজ নিজ খাওয়া দাওয়া সারিতে প্রস্থান করিলেন। নীলিমা ঠিক একভাবে সেই উঠানের মাঝখানে বসিয়া রহিল। জ্যৈষ্ঠর খর রৌদ্র তাহার মাথার উপরে নিঃশব্দে আগুন বর্ষণ করিতে লাগিল। মধ্যে মধ্যে পাড়ার ছেলেমেয়েরা ও মেয়ে ছেলেরা দল বাঁধিয়া নিঃশব্দে ওই নতমুখী মেয়েটার চারিপাশে ঘিরিয়া দাঁড়াইতে লাগিল, যেন এমন অপূর্ব জিনিস কখনো দেখে নাই। সকলের খাওয়া দাওয়া শেষ হইয়া গেল। তাহাকে কেহ খাইতে বলিল না, খাবার দিল না, এমনকি কেহ সে প্রসঙ্গ উত্থাপন মাত্র করিল না।
সন্ধ্যার সময় আবার সকলে আসিয়া মিলিত হইলেন। বৃদ্ধেরা কহিলেন, উহার জাতি গিয়াছে। শিক্ষিত যুবকেরা কহিল, যায় নাই। সুতরাং কথা বাড়িয়াই চলিল। তরুণেরা অনেক বড় বড় কথা কহিতে লাগিল এবং বৃদ্ধেরা তাহার প্রতিবাদ করিতে লাগিলেন। নারীত্ব, মাতৃত্ব, দেবী, ধর্ষিতা, পতিতা, নারীর মর্যাদা প্রভৃতি সব কথাই শোনা গেল। অবশেষে তর্কটা কলহে উপনীত হওয়ায় ছত্রভঙ্গ হইয়া সকলে ঘরে ফিরিলেন। কি শিক্ষিত যুবক, কি অর্ধশিক্ষিত বৃদ্ধ, কাহারও একথা মাথায় আসিল না যে মেয়েটার আজ রাত্রির মধ্যেই একটা ব্যবস্থা হওয়া আবশ্যক। আর মীমাংসা হইবেই বা কি? সংবাদপত্রের প্রবন্ধ ও সভার বক্তৃতাদি শুনিবার পর চিরন্তন মীমাংসা নির্দেশ করিবার মতো সাহস বৃদ্ধদের ছিল না, আর চিরন্তন সংস্কারকে অস্বীকার করিবার মতো মনের জোরই বা তাহাদের কোথায়? তরুণদের মনে নীলিমার অবস্থাটা হয়তো স্মরণ হইয়াছিল, কিন্তু নিজেদের ভবিষ্যৎ জীবনের সুখ দুঃখের কাছে একটা বিধবা মেয়ের চোখের জল যে নিতান্ত তুচ্ছ। রাত্রে বাড়ির সকলে খাওয়া দাওয়া করিয়া শুইয়া পড়িল। নীলিমা তখনও অন্ধকারে ঠিক একভাবে বসিয়া, বাহিরে প্রকৃতির আর মনে নৈরাশ্যের অন্ধকার। ভয় তখন আর ছিল না। সমস্ত দেহ মন যেন ক্রুদ্ধ অদৃষ্টের সাপে পাষাণ হইয়া গিয়াছিল। এখন সে কি করিবে? ব্রাহ্মণের মেয়ে রাঁধিতে জানে। সে শুনিয়াছিল কলিকাতায় নাকি রাঁধুনির বড় আদর। সে স্থির করিল কলিকাতা যাইবে। উঠিয়া দাঁড়াইল। যাইতে হইলে রাত্রের মধ্যেই গ্রাম ত্যাগ করা উচিত। কৌতূহলী লোকের নীরব দৃষ্টি ও সরব প্রশ্ন তাহাকে বিধিবে না। ভোরবেলা গ্রামের সীমানা ছাড়াইয়া গঙ্গার ধারে গিয়া পড়িল। নীলিমা জানিত গঙ্গার ধার দিয়া গেলেই কলিকাতায় পৌঁছানো যায়, সুতরাং সে বরাবর গঙ্গার ধার দিয়াই চলিতে লাগিল। বেলা এগারোটার সময় একটা বেশ বড় গ্রামের মধ্যে আসিয়া পড়িল। প্রকাণ্ড বাঁধা ঘাটে বহু লোক স্নান করিয়া যাইতেছিল। নীলিমা মেয়েদের ঘাটের এক পাশে আসিয়া দাঁড়াইল এবং বহুক্ষণ ইতস্তত করিবার পর একজন স্থূলকায়া বর্ষীয়সী স্ত্রীলোকের সম্মুখে গিয়া অসীম সাহসে বলিয়া ফেলিল, তাহার রাঁধুনির প্রয়োজন কিনা। সে ব্রাহ্মণের মেয়ে, অসহায়া, একটু আশ্রয় চায়।
বৃদ্ধা বার কয়েক তাহার আপাদমস্তক নিরীক্ষণ করিয়া কহিলেন, না, আর থাকলেও জানা নেই শুনো নেই, মুচি মুদ্দ ফরাসের মেয়েরা ব্রাহ্মণের মেয়ে পরিচয়ে ভদ্রলোকের জাত মেরে যাচ্ছে। মাথা হেঁট করিয়া নীলিমা দাঁড়াইয়া রহিল। চারিপাশ হইতে বহু কথা তাহার কানে আসিয়া পৌঁছিতে লাগিল। এমন কথাও সে শুনিল যে সে নাকি প্রণয়িত্যক্তা কুলত্যাগিনী। পাশের ঘাটে বহু ভদ্রপুরুষ স্নান করিতেছিলেন। তাহারা কেহ চোখ টিপিলেন, কেহ হাসিলেন, কেহ বা শিস দিতে লাগিলেন। বহুক্ষণ বাদে ঘাট নির্জন হইলে সে গঙ্গায় নামিয়া স্নান করিল। ঘণ্টাখানেক জলে ডুবিয়া শীতল হইলে আস্তে আস্তে উঠিয়াই দেখিতে পাইল, পাশের ঘাটের স্নানার্থীদের মধ্যে একজন খামোকা দেরি করিতেছে। তাহাকে দেখিয়া সে টপ করিয়া উঠিয়া সামনে আসিয়া দাঁড়াইল। ছেলেটি কলেজে বিএ পড়ে, সম্প্রতি মাসিক পত্রে নারীত্বের মর্যাদা নামক এক দীর্ঘ প্রবন্ধ লিখিয়া নাম কিনিয়াছে। সে ঢোক গিলিয়া জিজ্ঞাসা করিল, আপনি কোথা থেকে আসছেন? লোকটির সমস্ত হাবভাবে একটা কদর্যতার চিহ্ন পাওয়া যাইতেছিল। ঘৃণায় নীলিমা শিহরিয়া উঠিল। সে একটু চুপ করিয়া থাকিয়া উত্তর দিল, আজ দুদিন খাওয়া হয়নি বাবা, তাই একটু আশ্রয় খুঁজছিলাম। ছেলেটি একটি শুষ্ক ও বলিয়া প্রস্থান করিল। নীলিমা আবার চলিতে লাগিল। দেশসেবক হীরালালবাবু গ্রামের নারীমঙ্গল সমিতির চাঁদা সংগ্রহের জন্য এক সভায় বক্তৃতা করিতে গিয়াছিলেন। আশাতিরিক্ত অর্থ সংগ্রহ করিয়া সন্ধ্যার সময় গঙ্গার হাওয়া খাইতে খাইতে ফিরিতেছিলেন। ক্ষুধার তাড়নায় নীলিমা গিয়া করুণ বচনে ভিক্ষা চাইল। হীরালালবাবু মুখ খিঁচাইয়া কহিলেন, আ মর মাগি, আমায় কি তোর ইয়ার ঠাউরেছিস? বড়লোক কাপ্তেন দেখে ধরগে যা, দু পয়সা হবে। নীলিমা ধীরে ধীরে সরিয়া আসিল। তাহার দুই কানে তখন যেন কে গলানো সীসা ঢালিয়া দিয়াছিল। সারা অঙ্গ জ্বালা করিতেছিল অপমানে, ঘৃণায়। রাত্রে একটা ঘাট পাইবা মাত্র নীলিমা বসিয়া পড়িল। পথশ্রমে, ক্লান্তিতে, ক্ষুধায় তাহার পা আর চলিতেছিল না। মা গঙ্গা যেন তাহার দুঃখ বুঝিলেন। স্নিগ্ধ হাওয়ায় সকল শ্রান্তি দুশ্চিন্তা দূর করিয়া ঘুম পাড়াইয়া দিলেন।
ঘণ্টা দুই বাদে কিসের আকর্ষণে ঘুম ভাঙিয়া গেল। প্রথমটা কিছুই বুঝিতে পারিতেছিল না। সহসা স্মৃতির দুয়ার খুলিয়া যাওয়ায় সভয়ে চোখ খুলিয়া দেখিল, কি কালো মতন একটা তাহার পাশে বসিয়া তাহার হাত ধরিয়া টানিতেছে। নক্ষত্রালোকে এক প্রকাণ্ড দেহ যমদূতের মতো ব্যক্তিকে পাশে দেখিয়া ক্ষণিকের জন্য তাহার দেহ যেন অবশ হইয়া গেল। মুহূর্ত মাত্র, পরক্ষণেই ওহ মাগো বলিয়া সবলে পাষণ্ডের হাত ছাড়াইয়া গঙ্গায় লাফাইয়া পড়িল। এতক্ষণ শুনলে গজেন্দ্র কুমার মিত্রের লেখা গল্প নারীর মর্যাদা। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।